আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার দুই রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরি, দশ আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা তেত্রিশ মিনিট, শেষ পাঁচটা সাতচল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা একান্ন মিনিট, শেষ চারটা দশ মিনিট। আসর শুরু চারটা এগারো মিনিট, শেষ পাঁচটা একান্ন মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেপ্পান্ন মিনিট, শেষ সাতটা ছয় মিনিট। ঈশা শুরু সাতটা সাত মিনিট, শেষ চারটা আটাইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে ছয়টা তিন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা বায়ান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা চার মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা চার মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজু মারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন দিনা আক্তার, তিনি লিখেছেন, লিখে দিবেন ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম, কোথায় থেকে লিখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য লিখে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমাদের সবাইকে প্রতি ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।